আপনার ভাইও সন্দেহের বাইরে না?
সন্দেহের বাইরে না, আমার ওয়াইফও সন্দেহের বাইরে না।
হ্যাঁ।
ও ময়না, আমার কলিজার ময়না কই রে?
দর্শক, এবার ময়নার মারা যাওয়ার পেছনে চাচা ও তার মায়ের জড়িত থাকার প্রমাণ পাওয়া যায়। সেনাবাহিনীর হাতে আটক হলো ময়নার মা ও চাচা। মুক্তি পাচ্ছে মসজিদে মুয়াজ্জিন ও ইমাম।
আসসালামু আলাইকুম। ময়না হত্যার রহস্য উন্মোচন হয়েছে। মাইমুনা আক্তার ময়না যেভাবে তিনি পড়ালেখা করতেন, পড়ালেখার মধ্যেও যেভাবে তিনি মেধাবী ছিল এবং তার চাচা এবং তার যে মা যে অনৈতিক কার্যকলাপের বিষয়টি সামনে আসছে, পরকীয়ার বিষয়টি, সব বিষয়ে আজকে এই ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি। এই ভিডিওটি যদি দেখেন তাহলে ক্লিয়ার হয়ে যাবেন মাইমুনা আক্তার ময়নার ঘটনাকে কেন্দ্র করে। তাই একদম না টেনে একটি লাইক করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
আপনার ভাইও সন্দেহের বাইরে না?
সন্দেহের বাইরে না, আমার ওয়াইফও সন্দেহের বাইরে না।
হ্যাঁ।
ও ময়না, আমার কলিজার ময়না কই রে?
দর্শক, এবার ময়নার মারা যাওয়ার পেছনে চাচা ও তার মায়ের জড়িত থাকার প্রমাণ পাওয়া যায়। সেনাবাহিনীর হাতে আটক হলো ময়নার মা ও চাচা। মুক্তি পাচ্ছে মসজিদে মুয়াজ্জিন ও ইমাম। দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আবেদন, এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ময়না হত্যার যে কোনো আপডেট সবার আগে জানতে পারেন। দর্শক, ব্রাহ্মণবাড়িয়ার শাহবাজপুরে নয় বছরের শিশু ময়নার হত্যাকাণ্ডে ফাঁস হলো ভয়ঙ্কর সত্য। মা ও চাচার পরকীয়ার বলি হলো নিষ্পাপ শিশু ময়না। প্রথমে খবর আসে শিশু ময়না নিখোঁজ। তিন দিন ধরে খোঁজাখুঁজি চলার পর এক মসজিদের কক্ষ থেকে উদ্ধার করা হয় তার মরদেহ। এই ঘটনায় শুরুতে গ্রেফতার করা হয় মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে। তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়, রিমান্ডেও নেওয়া হয়। কিন্তু এরপর যা প্রকাশ পায় তা পুরো দেশকে নাড়িয়ে দেয়। স্থানীয় সূত্র ও পরিবারের পক্ষ থেকে উঠে আসে ভিন্ন তথ্য। তারা জানায়, ময়নার মা ও তার চাচার মধ্যে দীর্ঘদিন ধরে চলছিল অবৈধ শারীরিক সম্পর্ক। ঘটনার দিন দুপুরে ময়না হঠাৎ তাদের ঘরের মধ্যে আপত্তিকর অবস্থায় দেখে ফেলে। মেয়েটি তাদের বলেছিল, আমি আব্বুকে বলে দেব। এই একটি কথা বলার পরই শুরু হয় তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর সময়। প্রথমে তার মা নিজের মেয়ের একটি কান কেটে দেয়, তারপর দেয়ালের সঙ্গে ধাক্কা মেরে মাথায় ও শরীরে আঘাত করতে থাকে। তবুও মেয়েটি তখনও বেঁচে ছিল। পাশ থেকে চাচা একটি রড এনে তা জোরপূর্বক ঢুকিয়ে দেয় মেয়েটির শরীরের সংবেদনশীল জায়গায়। অসহ্য যন্ত্রণায় ছটফট করতে করতে প্রাণ হারায় নয় বছরের শিশু ময়না। মেয়েকে করে তাদের ভয় ছিল লাশ রাখবে কোথায়। অপরাধ চাপা দিতে তারা মেয়েটির লাশ রেখে আসে স্থানীয় মসজিদের একটি কক্ষে। এরপর পরিকল্পনা করে যেন ঘটনাটি অন্যদিকে ঘুরিয়ে দেওয়া যায়। তাদের সে চেষ্টাও সফল হয় প্রথম দিকে। মসজিদের সম্মানিত ইমাম ও মুয়াজ্জিনকে সন্দেহ করা হয়। তাদের গ্রেফতার করে জিজ্ঞাসাবাদে নেওয়া হয়, কিন্তু এলাকাবাসীর সন্দেহ বাড়তে থাকে। শিশুটির বাবাও প্রকাশ্যে বলেন, আমার স্ত্রী ও ভাইয়ের মধ্যে সম্পর্ক ছিল, আমার মেয়ে তাদের কাজ দেখে ফেলেছিল, ওদের হাতেই আমার মেয়ের মৃত্যু হয়েছে। এলাকাবাসী জানান, এর আগেও মেয়েটির মা ও চাচাকে একসঙ্গে দেখা গেছে, কিন্তু কেউ কল্পনাও করতে পারেনি বিষয়টা এত ভয়ঙ্কর হতে পারে। অনেকেই বলছেন এই হত্যাকাণ্ড শুধু একটি শিশুকে হত্যা নয়, সেটা একজন মায়ের পরিচয়কে ধ্বংস করেছে। এই ঘটনায় প্রশ্ন উঠেছে, যেখানে মেয়ের লাশ ঘর থেকে মাত্র কিছু দূরের মসজিদে ফেলে রাখা হলো, তাদের আচরণ ছিল অস্বাভাবিক। বাবা সরাসরি অভিযোগ করছেন, তারপরও কেন এখনো মা ও চাচাকে গ্রেফতার করা হয়নি? ধর্মপ্রাণ মানুষ বলছেন, মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে বিনা প্রমাণে রিমান্ডে নেওয়া দেশের ধর্মীয় আবেগকেও অপমান করেছে। মানবাধিকার সংগঠনগুলো বলছে, এই ঘটনাটি বাংলাদেশের শিশু নিরাপত্তা, নারীর চরিত্র, বিচার ব্যবস্থা সবকিছুর ওপর এক বড় প্রশ্ন তুলে দিয়েছে। সত্য উদ্ঘাটন না হলে আরেকটি শিশু এভাবেই হারিয়ে যাবে। এই ঘটনার দৃষ্টান্তমূলক বিচার এখন সময়ের দাবি। একটি শিশু শুধু নিজের মাকে অপরাধ করতে দেখেছিল বলে আজ পৃথিবী থেকে মুছে গেল। এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা সমাজের সর্বনাশের ইঙ্গিত।
প্রিয় দর্শক, মাইমুন আক্তার ময়নার বিস্তারিত বিষয়গুলো জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। ময়না ছিল একজন ধার্মিক পরিবারের মেয়ে এবং সে মাদ্রাসা যেত, মক্তবে যেত। তার পিতামাতার শখ ছিল তাকে হাফেজা বানানো এবং সে হ্যাঁ তিরিশটি রোজাও রাখতো এবং তার বর্তমানে তিনি কোরআন মাজিদও তেলাওয়াত করতো। সব মিলিয়ে একটি উজ্জ্বল নক্ষত্র কিন্তু হারিয়ে গিয়েছে বাংলাদেশ থেকে। আমরা এরকম শিশুদেরকে যারা আগামীর ভবিষ্যৎ, তাদেরকে যে জায়গায় উৎসাহ দিব সে জায়গায় তাদেরকে এভাবে যারা ধ্বংস করে দিচ্ছে, যাদের স্বপ্ন শেষ করে দিচ্ছে, তাদের সর্বোচ্চ শাস্তি দাবি করছি। প্রিয় দর্শক, তাদের সর্বোচ্চ শাস্তি যেন নিশ্চিত করা হয়। আজকের মতোই এই দাবি করে বিদায় নিচ্ছি। সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।